আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা পড়ব মিম সাকিনের বিবরণ। মিম সাকিন কীভাবে পড়া হয়, মিম সাকিন কাকে বলে সংজ্ঞায় দেখেন। মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে। এই যে মিমের উপর যেটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় জজম। এই জজমওয়ালা মিমকে কিন্তু মিমে সাকিন বলা হয়। তাহলে মিম সাকিন জজমওয়ালা মিমকে বলে, মানে মিমের উপর যে জজম আছে এটাকেই মিমে সাকিন বলা হয়। মিমে সাকিন তিন প্রকারে পড়া যায়। মিমে সাকিন তিন প্রকারে পড়া যায়। এক, ইখফায়ে শাফাই, দুই, ঈদগামে মিসলাইন, তিন, ইজহার ও ইজহারে খাস। তাহলে এখন আমরা দেখি পরেরগুলো কি লেখা আছে। মিম সাকিনের বামে বা আসিলে ইকফা করিয়া পড়িতে হয়। মিম সাকিনের বামে, এই যে মিম সাকিন, এরকম যদি মিম সাকিন থাকে তার বামের হরফ যদি বা আসে সেটা বলতেছে। তাহলে মিম সাকিনের বামে বা আসিলে ইকফা করিয়া পড়তে হয়, পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফাই বলে। যথা কুম, কুফ মিম পেশ কুম। দেখেন এই যে মিম, মিমের উপর যে এই যে জজম আছে এটাকে কিন্তু মিম সাকিন বলা হয়। তাহলে মিম সাকিনের বামে দেখেন এই যে বা, এই যে বা, বা, বা হরফ আসছে, তাই না? তাহলে মিম সাকিনের বামে এখানে কি বলা আছে? মিম সাকিনের বামে বা আসিলে, এই যে বা হরফ আসলে সেই ক্ষেত্রে কি করতে হয়? গুন্না করে পড়তে হয়, ঠিক আছে? আর সেই গুন্নাকে বলা হয় ইখফায়ে শাফেঈ, বা অনেকে বলেন এটা মিম সাকিনের ইকফা গুন্না, এরকমভাবে বলেন। হ্যাঁ, তাহলে মিম সাকিনের পরে যদি এরকম বা আসে আমরা সেখানে গুন্না করে পড়ব। উম বিইযনিল্লাহ, এইভাবে। হ্যাঁ, উফ মিম পেশ উম, মিম সাকিনের পরে বা আসার কারণে গুন্না করে পড়তে হবে। উম বিইযনিল্লাহ, এইভাবে। হ্যাঁ, তারপরে মিম সাকিনের বামে মিম আসিলে, মিম সাকিনের বামে এই যেটাকে বলা হয় মিম সাকিন, এইটার বামের হরফে যদি মিম আসে সেটা বলতেছে মিম সাকিনের বামে মিম আসিলে ঈদগাম করিয়া গুন্নার সহিত পড়িতে হয়, ইহাকে ঈদগামে মিসলাইন বলে। এই যে এখানে দেখেন, খেয়াল করেন, আইন জবর আ, লামে জবর লাই, আলাই, হামিমজের হিম, তাই না? এই যে মিম সাকিনের পরে দেখেন যে মিম হরফ আসছে, এই যে মিমের উপর সাকিন, তার বামের হরফ মিম আসছে, সেই জন্য আলাইহিম মাতর এইভাবে গুণা করতে হয়, আলাইহিম, আর এটাকে বলা হয় ঈদগামে মিসলাইন, ঠিক আছে? তাহলে মিম সাকিনের বামে যদি মিম আসে আমরা গুণা করে পড়ব, মিম সাকিনের বামে যদি বা আসে আমরা গুণা করে পড়ব। তারপরে ইহা ব্যতীত বাকি হরফ আসিলে ইজহার করিয়া পড়িতে হয়। যেমন আলহামদু, মিম সাকিনের পরে দাল আসছে, আমরা এখানে কি ইজহার করে পড়বো, এখানে তাই বলছে, ঠিক আছে। ইহা ব্যতীত বাকি হরফ আসিলে ইজহার স্পষ্ট করে পড়তে হয়। তাহলে দুইটা জায়গায় গুণা হবে, মিম সাকিনের পরে মিম আসলে গুণা করতে হয়, মিম সাকিনের বামে মানে পরে বা আসলে গুণা করে পড়তে হয়। আর তাছাড়া বাকি সব হরফগুলোতে কি করতে হয়, আপনার ইজহার করে পড়তে হয়, ঠিক আছে। যেমন আলহামদু, আনআমতা, এইভাবে, হ্যাঁ। খাস করিয়া ওয়াও ফা আসিলে স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহারে খাস বলে। যেমন লাহুম ফিহা, এইভাবে, হ্যাঁ। আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, এইভাবে, হ্যাঁ। তারপরে আমরা দেখি আল্লাহ শব্দের বিবরণটা একটু পড়ি, হ্যাঁ, যেহেতু এখানে আছে। আল্লাহ শব্দের ডান দিকে জবর অথবা পেশ থাকলে লামকে পুর মোটা করিয়া পড়তে হয়, জের থাকলে বারিক পাতলা করিয়া পড়িতে হয়। তাহলে আল্লাহ শব্দের ডানে জবর মানে ডান দিকে যদি জবর অথবা পেশ থাকে লামকে পুর মোটা করিয়া পড়তে হয়, ঠিক আছে। আল্লাহ শব্দের লামকে, যেমন এই দেখেন হামজা লাম জবর আল, এখানে হামজার উপরে কি আছে, জবর আছে, আল্লাহ লামখার জবর ল, এটাকে মোর মোটা, ঠিক আছে, পুর করিয়া পড়তে হবে, ঠিক আছে। আল্লাহু এইভাবে পড়তে হয়। তাহলে জের থাকিলে পাতলা করিয়া পড়িতে হয়, তাই না? তাহলে এই যে বালামজের বিল দেখেন, এই যে লাম, তাই না, এই শব্দের ডানে যে বার নিচে জের আছে, সেই জন্য বালামজের বিল, লামখার জবর লা হাজের হি, বিল্লাহি, এরকম হবে, বিল্লাহি। আর এটা আল্লাহু, আল্লাহু। তাহলে আল্লাহ শব্দের ডান দিকে জবর অথবা পেশ থাকলে লামকে পুর মোটা করিয়া পড়তে হয়, জের থাকলে বারিক পাতলা করিয়া পড়িতে হয়। তাহলে যখনই আল্লাহ শব্দের ডানে জবর অথবা পেশ পাবেন তখনই আল্লাহ শব্দটাকে মোটা করে পড়বেন। আর আল্লাহ শব্দের ডানে যদি এরকম জের থাকে সেক্ষেত্রে আমরা আল্লাহ শব্দটাকে পাতলা করে পড়ব। কিভাবে? বিল্লাহ, লিল্লাহ, এরকমভাবে, হ্যাঁ। আল্লাহ, এটা হচ্ছে পুর, ঠিক আছে, হুমুল্লাহ, এইভাবে। আজকের মতো এ পর্যন্তই। আমরা সামনে অন্য আরেকটা কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।